হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এসএমটিভির পক্ষ থেকে অভিনন্দন। ভিউয়ার্স, বরাবরের মতো সুন্দর একটি ভিডিও নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এবার ভিডিওটা হচ্ছে ভিউয়ার্স, আমাদের সেট কেন হ্যাং করে। হ্যাঁ ভিউয়ার্স, আমাদের সেট হ্যাং করার বিভিন্ন কারণের মধ্যে একটি বড় কারণ হচ্ছে আমরা যে অ্যাপসগুলো ডিলিট করে ফেলি সেই অ্যাপসগুলোকে আমরা স্থায়ীভাবে ডিলিট না করে বরং আমরা আমাদের রাফ লিস্টে রেখে দিই। সেটা কীভাবে আজকে দেখিয়ে দেবো এবং কীভাবে এই লিস্ট থেকে আপনি এটা ক্যান্সেল করে দেবেন তাও দেখিয়ে দিচ্ছি। প্রথমে আপনারা এই অ্যাপসটি নামিয়ে নেবেন, যদি কারো সেটে না থাকে, আর থাকলে হবে এই যে ফাইলস দেখতে পাচ্ছেন, এই যে ফাইলসটাতে আপনারা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে আপনার এখানে সব কিছু দেখাবে যা যা ছিল, আর এভাবে দেখাবে ফ্রন্ট অনুযায়ী আপনার জিনিসগুলো দেখাবে, ছবি, অ্যাপস, কোনো কিছু ওপেন হবে না। উপরের দিকে বাম পাশে থ্রি ডটসে ক্লিক করে দেবেন। দেখতে পাচ্ছেন আরেকটি লিস্ট চলে আসছে। এই ইন্টারফেসের মধ্যে আপনারা দেখবেন নিচের দিকে লেখা আছে ট্রাশ, ট্রাশে ক্লিক করে দেবেন। ট্রাশটা হচ্ছে ময়লা বা যে জিনিসগুলো আপনার দরকার নেই কেটে দিয়েছেন সেইগুলি। এই ট্রাশে ক্লিক করার পরে আপনাকে নিয়ে যাবে আরেকটি লিস্টে, যেটা আপনার অনেকগুলো জিনিস এখানে দেখাবে। দেখতে পাচ্ছেন দুইটা জিনিস দেখাচ্ছে ট্রাশে, ইন্টারনাল স্টোরেজ আর এসডি কার্ড। হ্যাঁ, আমি যে ইন্টারনাল স্টোরেজ এখানে নিচে দিকে দেখাচ্ছে আমার কোনো ময়লা নেই। এখানে যে জিনিসগুলো দেখাবে সেগুলো আপনার ডিলিট করে দিবেন, কারণ এগুলো হচ্ছে আপনার কেটে ফেলা অ্যাপস। আমি অলরেডি আপনাদের দেখানোর আগে, ভিডিও বানানোর আগে কেটে দিয়েছি, আপনারাও কেটে দিবেন এভাবে, তাহলেই আপনার সেটটা আরও ফাস্ট থাকবে এবং অযাচিত যে জায়গাগুলো দখল করে রেখেছে কেটে দেওয়া অ্যাপস সেগুলো চলে যাবে। তো ভিউয়ার্স, আশা করি ভিডিওটি ভালো লেগেছে। ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার দেবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু।